৫ আগস্টের পর থেকেই ব্যবসায় লালবাতি যাত্রা পার্টির অভিনেতাদের। বিপ্লবের পর আওয়ামী লীগ সমর্থিত ও জাতীয় পার্টি মনোনীত চুন্নু কাদেরদের সুবিধা অসুবিধা দুটোরই মুখে পড়তে হয়েছে। সুবিধা হচ্ছে তাদেরকে ব্ল্যাকমেইল করার মতো আর কেউ নেই। সুবিধার তালিকাটা খুবই ছোট। বাস্তবে জাতীয় পার্টির রাজনীতি ১৯৯০-এর গণ অভ্যুত্থানের পরেই শেষ হয়ে গিয়েছিল। এরপর থেকে জাতীয় পার্টির অস্তিত্ব শুধু ব্ল্যাকমেইল হওয়ার জন্যই ছিল। ২৪-এর বিপ্লবে দেশ স্বাধীন করার পাশাপাশি তাদেরকেও স্বাধীন করে দিয়েছে ছাত্র জনতা। তাদেরকে আর ব্ল্যাকমেইলের শিকার হতে হচ্ছে না। এবার দল ভেঙে দিয়ে বিলুপ্ত হতে আর কোনো বাধা নেই জাতীয় পার্টির। তবে অসুবিধার পাল্লাটা একটু বেশিই ভারী। ৫ আগস্টের পর চুন্নু কাদেরদের মাথায় যেন আকাশ ভেঙে পড়েছে। মাত্র কয়েক মাস আগে রওশন এরশাদের কাছ থেকে কত কষ্ট করে, কত ফাইট করে জাতীয় পার্টির মালিকানা দখল করল তারা। কিন্তু বছর না পেরোতেই এই কেমন সমীকরণ তাদের সামনে। গৃহপালিত শব্দটির সাথে জাতীয় পার্টি খুবই পরিচিত। টাকার বিনিময়ে হাসিনাকে বৈধতা দিত তারা। পাশাপাশি দিন দরবার করে বিরোধী দল হিসেবে আবার দুই একটি সিট ভিক্ষাও পেতেন তারা। তাও যা দেওয়ার কথা থাকতো তাও দিতে চাইতো না লীগের গুন্ডাপান্ডারা। বিপ্লবের পর এখন আবার নতুন বাহানা শুরু করেছে ইউসুফ সরকার। দেশ ধ্বংসের এই কারিগরদের ডাকা হচ্ছে না রাষ্ট্র সংস্কারের কাজে। অন্যদিকে জাতীয় পার্টির অফিসকে পাবলিক টয়লেট হিসেবে ব্যবহার করছে জনগণ। এদিকে আবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হত্যা মামলার আসামি জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের সহ তার অনুসারীদের দ্রুত গ্রেপ্তার করতে লিগ্যাল নোটিশ পাঠিয়েছে ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী। নোটিশ পাওয়ার পর ৭ দিনের মধ্যে তাদের গ্রেপ্তারে কার্যকরী পদক্ষেপ নিতে আহ্বান জানিয়েছেন এই আইনজীবী। অন্যথায় আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন তিনি। জাতীয় পার্টি স্বাধীনতা চেয়েছিল, কিন্তু এমন স্বাধীনতাই কি চেয়েছিল?